সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ঘূর্ণিঝড় রেমাল দক্ষিণবঙ্গে আছড়ে পড়ার সবথেকে বেশি সম্ভাবনা। বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপকূল অঞ্চলে সুন্দরবন অঞ্চল হয়ে এবং বাংলাদেশের কলাপাড়া হয়ে সে ল্যান্ডফল করবে, কলকাতার উপর দিয়ে প্রবেশ করে কিন্তু সে আবার উত্তরবঙ্গেতে প্রবেশ করবে। আবারও বলি রাখি, দক্ষিণবঙ্গে ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে যে আইএমডি রিপোর্ট অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল আমাদের দক্ষিণবঙ্গে ইতিমধ্যে ট্র্যাক কিন্তু আইএমডি দিয়ে দিচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইতিমধ্যে কিন্তু ট্র্যাক দিয়ে দিচ্ছে আমাদেরকে আইএমডি তরফ থেকে। এসিএস নামে এখনও আমাদের পরিচিত হচ্ছে ঘূর্ণিঝড়। এখনও পর্যন্ত কিছুক্ষণেও কিন্তু নামও আমাদের দিয়ে এখানে কিন্তু দেওয়া হয়ে যাবে নামটা। আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল আমাদের বাংলার পথে এগোচ্ছে, যেটা আমরা আইকন মোডে দেখতে পাচ্ছি 177 কিলোমিটার। দেখুন আইকন মোডে একটু বেশি দেখানো হয়, আমরা যদি ECMW মোডে দেখি তাহলে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। আবারও বলে রাখি, ঘূর্ণিঝড় রেমালের গতিবেগ 120 থেকে 125 কিলোমিটার হওয়ার সম্ভাবনা আছে। এর যে গতিপথ সে আপনাদেরকে বলে দিচ্ছি, এর গতিপথ থাকবে সুন্দরবন এবং আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন, বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট। দেখুন এই যে ঘূর্ণিঝড়ের যে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরার যে বডিটা, যে উপর যে অংশটা, সে কিন্তু বাংলাদেশের উপরে সবথেকে বেশি অংশে বিস্তৃত হয়েছে। এর প্রভাবে বাংলাদেশে কিন্তু ঘূর্ণিঝড়ের এফেক্ট সবথেকে বেশি পড়ার সম্ভাবনা আছে। আবারও বলে রাখি, ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলাদেশে বেশি পড়ার সম্ভাবনা আছে। পরবর্তী সময় কিন্তু সেটা পশ্চিমবঙ্গ প্রবেশ করবে, ল্যান্ডফল করবে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটি অঞ্চল মিলিয়ে বর্ডার অংশ, এই যে সংলগ্ন যে অঞ্চল, সেই অঞ্চল মিলিয়ে কিন্তু ল্যান্ডফল করার সম্ভাবনা আছে। আপনাদেরকে যে ট্র্যাকটা দেখাচ্ছিলাম সেই ট্র্যাকটা আপনাদেরকে আবার দেখাবো। এই ঘূর্ণিঝড় রেমালের ট্র্যাক আপনারা বুঝতে পারবেন। যখন ট্র্যাক করলে আমরা দেখতে পারবো এই ঘূর্ণিঝড় রেমাল। আবার ট্র্যাক করবো, harricane ট্র্যাকারে যাব, আমরা এসিএস এর ট্র্যাকারে যাব। এসিএস এর ট্র্যাকারে গিয়ে আমরা বুঝতে পারবো। দেখুন এখানে যদি আমরা প্লে করি তখন ট্র্যাকটা আস্তে আস্তে কিন্তু আগাবে। দেখুন এইভাবে আমরা যদি প্লে করি, এভাবে প্লে করলে এই ঘূর্ণিঝড়টা তৈরি হবে, আস্তে আস্তে কিন্তু আমাদের বঙ্গের দিকে এগোবে। দেখুন ধৈর্য সহকারে দেখুন ভিডিওটাকে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন 25 তারিখ আমরা 84 কিলোমিটার পাচ্ছি, আবার 26 তারিখ সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে পুরোপুরিভাবে একদম শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। এর গতিপথ এখন যে সোজা গতিপথ সিধা বাংলাদেশের উপকূলবর্তী এলাকায়, মানে আপনারা ধরে রাখুন বাংলাদেশ এবং আমাদের কলকাতা সুন্দরবন যে অঞ্চল আছে সেখানে এর এফেক্ট কিন্তু দীঘা, মন্দারমণি, কন্টাই, বিভিন্ন যে উপকূলবর্তী এলাকা আছে, 24 পরগনা, উত্তর 24 পরগনা, সমস্ত এলাকাতেই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন আস্তে আস্তে ঘূর্ণিঝড় এখান থেকে কিন্তু একটা টার্ন নিবে। এই টার্নটা কিন্তু আপনারা কাল পরশুর মধ্যে এই টার্নটা বুঝতে পারবেন যে এখানে একটা টার্ন আছে। দেখুন এই জায়গাটা এতদূর পর্যন্ত যে সোজা যাচ্ছিল সেটা কিন্তু এখান থেকে টার্ন নেবে বন্ধুরা, এই দিক দিয়ে একটু বেঁকে যাবে, বেঁকে যায় সে কিন্তু সে দক্ষিণবঙ্গের দিকে আবার প্রবল ঝড় বৃষ্টি হয়ে উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাবে। এর প্রভাবে উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। ECMW মোডেও কিন্তু ভারী বৃষ্টি। এদিকে আমরা দক্ষিণবঙ্গের যে আমরা ECMW যে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি সেটা কিন্তু GFS মোডেও ভারী বৃষ্টি দেখতে পাবো। আমরা একবার বৃষ্টিপাতে চলে আসি সুপ্রিয় বন্ধুরা। আমরা হাওয়ার দাপটও দেখলাম, প্রায় যখন ল্যান্ডফল করবে 100 কিলোমিটার কাছাকাছি তার গতিবেগ থাকার সম্ভাবনা 100 থেকে 120 কিলোমিটার। আস্তে আস্তে সেটা যখন উত্তরবঙ্গে পৌঁছাবে তখন কিন্তু তার গতিবেগ আমরা গভীর নিম্নচাপ হিসেবে পাবো। ধরে রাখুন গাস্টিং আমরা পেতে পারি 70 কিলোমিটার। ধরে রাখুন এটা কালবৈশাখীর মতন কিন্তু ঝড় বৃষ্টি হয়ে যেতে পারে দাপট। তো বুঝতে পারছেন ঝড় বৃষ্টি কিন্তু প্রচুরভাবেই আসার সম্ভাবনা আছে। বৃষ্টিপাত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বৃষ্টিপাত কিন্তু সব অঞ্চলে বৃষ্টিপাত হবে। আস্তে আস্তে বৃষ্টিপাত কিন্তু আমরা ECMW মোডে যাব এবং বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু এ দেখুন আছে। আজ এখন যে ঘনীভূত হয়েছে এখনকার অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা দেখতে পাবো হচ্ছে এর ঠিক এই অবস্থাতে আছে 4টা 7টা ধরুন এই অবস্থায় 8টার সময় ধরি 9টার সময় এই অবস্থাতে আছে। এখন ঘূর্ণিঝড় আস্তে আস্তে শক্তি অর্জন করছে। এখানেও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্ত এটার সাথে কিন্তু ম্যাচ করে যাবে আস্তে আস্তে, কিন্তু এটার উপরে আরও শক্তি এসে নিয়ে নেবে, টানবে নিজের দিকে, ঠিক আছে। তারপর আমরা 24 তারিখ, 24 তারিখে কিন্তু শক্তিশালী একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। 24 তারিখ দুপুরবেলা যে আপডেট পাবেন আপনারা বা বিকেলবেলা, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন তার গতি প্রকৃতি কী থাকতে পারে। যে ঘূর্ণিঝড় কিন্তু দক্ষিণবঙ্গে অ্যাপ্রক্স 90%, 80% আছে সকালে। আজকে বিকেলে আমি বলছিলাম কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। দেখুন অ্যাপ্রক্স আপনার 90% আমরা দক্ষিণবঙ্গে পাচ্ছি। দক্ষিণবঙ্গে যারা আছেন, যারা উত্তরবঙ্গে আছেন, যারা বাংলাদেশে থেকে দেখছেন, বাংলাদেশে যে যে জেলা থেকে দেখছেন সমস্ত এলাকাতেই রেড অ্যালার্ট জারি হবে, কারণ বৃষ্টিপাত সমস্ত অঞ্চলেই হবে। হাওয়ার জন্য যে একটা অ্যালার্ট সব অঞ্চলেই দেওয়া হবে আগের দিন, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। তবে 26 তারিখে কিন্তু যখন ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে তখন যে মাথার যে উপরের যে অংশটা সেটা কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি প্রভাব করবে। দেখুন প্রচণ্ড বৃষ্টি হবে উত্তরবঙ্গে, বাংলাদেশের উত্তরবঙ্গে এবং আমাদের এদিকে দুই দিনাজপুর, এদিকে কিন্তু মাঝখানের দিকটা ফাঁকা থাকার সম্ভাবনা আছে। এদিকে আমাদের দক্ষিণবঙ্গ ল্যান্ডফল করবে আপনার দেখুন ল্যান্ডফল কিন্তু 26 তারিখ আর ল্যান্ডফল করে যাচ্ছে 26 তারিখ, 26 তারিখ 8টার সময়, 7টার সময় ল্যান্ডফল করে যাবে, 7টা বা 8টার সময় ল্যান্ডফল করে যাবে। তারপরে আমরা দেখছি প্রবল একটা ঘূর্ণিঝড় আমাদের বাংলায় প্রবেশ করে যাবে একটা গভীর নিম্নচাপ রূপে। তারপরে সেটা কিন্তু আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে প্রভাব বিস্তার করবে, যেটার সম্ভাবনা আছে। দেখা যাক কী হয়। এখনও এটা একটা মডেল, একটা সম্ভাবনা, এরকম একটা ঘূর্ণিঝড় হতে পারে। সেটা ভেন্টাসকেও দেখাচ্ছে, সেটা উইন্ডোও দেখাচ্ছে। দেখুন ঘূর্ণিঝড়, প্রবল বৃষ্টি কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশেও বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টিপাত উত্তরবঙ্গে চলবে। দেখুন ভারী বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে, প্রথমত দক্ষিণবঙ্গে, তারপরে উত্তরবঙ্গে। প্রায় 29 তারিখ দুপুরের পরে বিকেলের দিকে কিন্তু আবহাওয়া ক্লিয়ার হবে 29 তারিখ বিকালে। তাহলে আমরা 26 তারিখ 27 তারিখ ল্যান্ডফল করলে 28, 29, 30 এই 3 দিন লাগাতার কিন্তু বৃষ্টিপাত চলবে।
বন্যার একটা সাময়িক বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। বন্ধুরা দেখুন, এক একটা জায়গায় 400 মিলিমিটার কাছাকাছি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো ধরে রাখুন 400 মিলিমিটার বৃষ্টিপাত যদি একদিনে বৃষ্টিপাত 400 মিলিমিটার হয়ে যায়, আর উপরবর্তী পাহাড়ি অঞ্চলে যদি 500-700 মিলিমিটার বৃষ্টি হয়ে যায়, তাহলে উত্তরবঙ্গের অবস্থা কী হবে আর দক্ষিণবঙ্গের অবস্থা কী হবে? সব নদী বান টান ভেঙে একাকার। আপনারা যারা এখন টেম্পোরারি যারা বাঁধ বানাচ্ছেন, যারা নদী ভাঙনের যে প্রচেষ্টা, সেটা এখন আস্তে আস্তে কিন্তু সেই নদী ভাঙনের জিনিসগুলো দেখা যাচ্ছে, সেই জায়গাগুলো থেকে কিন্তু আমাদের একটু বিপদ হতে পারে। কারণ এই সময় যখন নদীর স্রোত হয় তখন কিন্তু নদী ভাঙনের প্রবল সংখ্যা থাকে। বন্ধুরা আপনারা একটু সাবধান থাকবেন, বন্ধুরা একটু আপনারা সতর্ক থাকবেন। দেখুন ঘূর্ণিঝড় আগের থেকে আমরা আপডেট দিয়ে রাখছি, একটা চ্যানেল না 100টা 200টা চ্যানেল এভাবে আপডেট দিয়ে যাচ্ছে আপনাদেরকে। তো বুঝতে পারছেন ঘূর্ণিঝড় কিন্তু প্রবলভাবে আপনারা শক্তি সঞ্চয় করছে। এটি অতি প্রবল ঘূর্ণিঝড় না, আমি আবারও বলছি, কাউকেই ভয় দেখাবো না। এটা একটা ক্যাটাগরি 2 থেকে 3 ক্যাটাগরির একটা সাইক্লোন, যেটা একদিনই এক দুদিনের মধ্যেই সমুদ্র থেকে সে ল্যান্ডফল করবে। এর জন্য সে শক্তি কিন্তু সঞ্চয় করছে না। আমি আবারও বলছি, সে কিন্তু একদিনের মধ্যেই ল্যান্ডফল করে যাচ্ছে, এর প্রভাবে সে শক্তি সঞ্চয় করছে না, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত প্রচুরই হবে আমাদের বঙ্গে। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের বঙ্গের বৃষ্টিপাত হবে, আমাদের কিন্তু জেলাগুলোতেও বৃষ্টিপাত হবে। তো বলে রাখি বন্ধুরা, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে প্রবল বৃষ্টিপাত শুরু হয়ে যাবে 25 তারিখ থেকে। বৃষ্টিপাত কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গে 25-26 তারিখ থেকে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। 25 তারিখ থেকে উপকূলবর্তী এলাকায় 25 তারিখ দুপুরবেলা থেকে কিন্তু সে প্রক্রিয়া শুরু করবে আস্তে আস্তে স্থলভাগে ঢোকার। তারপরে সে প্রথমের দিকটা যাবে, তারপরে সে মুখটা যাবে, তারপরে তার পিছনের দিকের অংশটা যাবে আস্তে আস্তে। মানে ঘূর্ণিঝড় একটা রূপ থাকে, প্রথমে সামনের পোর্শন, তারপরে মাঝখানের পোর্শন, তারপরে যেটাকে আই বলি এল, যেখানে হাওয়ার খুব কম থাকে, যেটাকে কেন্দ্র করে হাওয়াগুলো ঘুরে, সেটাকে কিন্তু আস্তে আস্তে আমাদের পৌঁছাবে হচ্ছে স্থলভাগে বা ল্যান্ডফল প্রক্রিয়া যেটাকে বলি। বৃষ্টিপাত বন্ধুরা, বৃষ্টিপাত আমরা rain অ্যানিমেশন দেখতে পাবো। বৃষ্টিপাত আগামী 5 দিন বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন এই বৃষ্টিপাত হবে আগামী 5 দিন উত্তরবঙ্গে থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত প্রবেশ করে যাবে। নেক্সট 10 দিনে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হবে। দেখুন এদিকে বাংলা, এদিকে এখানে 8 ইঞ্চি মনে ধরে রাখুন 400 মিলিমিটারের থেকে 300 মিলিমিটারের কাছাকাছি, এদিকে আপনার 13-14 ইঞ্চির কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এখানে 15 ইঞ্চির কাছাকাছি। এদিকে শিলিগুড়িতে 13, আলিপুরদুয়ারে 16-17, প্রচুর বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে, কারণ একটা কথা আপনাদেরকে বলে রাখি, যেহেতু এখানে হিমালয়ের পর্বতমালা আছে, প্রচুর এখানে পাহাড় পর্বত আছে, এখানে ধাক্কা খাচ্ছে সে মেঘ, সেখানে কিন্তু সে আবার শক্তি সঞ্চয় করছে, এখানে ধাক্কা গিয়ে জলীয় বাষ্প সংগ্রহ করছে, এখানে স্থায়ীভাবে একটু বেশিক্ষণ থাকবে, ঠিক আছে। আবারও বলে রাখি, উত্তরবঙ্গে বৃষ্টিপাত পরিমাণ বেশি থাকতে পারে যদি এই রুটে হয়। দক্ষিণবঙ্গেও মূলত বৃষ্টি হবে, অনেকটাই বৃষ্টি হবে, 200-300 মিলিমিটারের কাছে একদিনে বৃষ্টিপাত মানে প্রচুর বৃষ্টিপাত, বন্যার একটা পরিস্থিতি দেখতে পারি। তো বন্ধুরা, আগামী এই 2-3 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না, খুবই কম, কারণ জলীয় বাষ্প থাকবে আর উত্তরবঙ্গে প্রবল গরম পড়বে।
উত্তরবঙ্গে গরম পড়বে, সেই গরমটাকে সে কাজে লাগাবে, সে চুম্বকের মতন ব্যবহার করে। যেখানে গরমটা বেশি থাকে সেখানে আকর্ষণটা বেশি থাকে এর, ঠিক আছে। দেখুন এপাশে কিন্তু কোনো গরম পড়ছে না, এদিকে কিন্তু সেই গরমটা আছে, এদিকে কিন্তু যাচ্ছে না, যে এত জোর পাচ্ছে না এদিকটায়, সে কিন্তু ঘূর্ণিঝড় এদিকটায় জোর নেবে, যেহেতু এখানকার গরমটা কিন্তু প্রায় এখানে সবথেকে বেশি। তো 25 তারিখে কিন্তু আরও গরম পড়ে যাবে। দেখুন গরমটা কিন্তু প্রচুর পড়ে যাচ্ছে উত্তরবঙ্গের দিকে, দেখছেন কত গরম উত্তরবঙ্গের, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার যারা আছেন অবশ্যই আপনারা জানতে পারবেন যে গরমটা কিন্তু প্রচুর পড়ে গেছে বন্ধুরা। এদিকে 26 তারিখও কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে। দেখুন 27 তারিখে বৃষ্টিটা, 28 তারিখে বৃষ্টিটা থাকবে, 29 তারিখে কিন্তু এভাবে বৃষ্টিটা কমে যাবে আস্তে আস্তে। তো বুঝতে পারছেন বৃষ্টিপাতটা থাকবে, অনেকটা পরিমাণ বৃষ্টিপাত থাকবে। 27 তারিখে উত্তরবঙ্গে ভালো বৃষ্টিপাত হবে, 28 তারিখে বৃষ্টিপাতটা চলে আসবে এখানে। বৃষ্টিপাতটা মূলত এদিকে, আর 27 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে 27 তারিখে। 27 তারিখে ল্যান্ডফল করবে, 26 তারিখে, 27 28 তারিখে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে বন্ধুরা। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। অনেকভাবেই বজ্রপাত হবে, বজ্রপাতও প্রবলভাবে চলবে। দেখুন বজ্রপাতও চলছে, আস্তে আস্তে বজ্রপাতও হবে। দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হবে জেলায় জেলায়। বন্ধুরা সাবধান থাকেন, সতর্ক থাকেন। এই ঘূর্ণিঝড়ের ট্র্যাক আপনাদেরকে দেখিয়ে দিলাম। অলরেডি আইএমডি কিন্তু এই ঘূর্ণিঝড়ের ট্র্যাক দিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিই একবার। এই ঘূর্ণিঝড়ের ট্র্যাক কিন্তু চলে আসছে। দেখুন এই যে ঘূর্ণিঝড়, আপনি ঘূর্ণিঝড়ের ট্র্যাকটা দেখে নিলেন। আস্তে আস্তে আমরা উইন্ডি গাস্টে যাব। দেখুন গাস্টিং গেলাম, এখানে আমরা ট্র্যাক করি। দেখুন আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণিঝড় ঠিক এই জায়গাটায় চলে আসবে। 26 তারিখ দুপুর 12টার সময় এই অবস্থায় থাকবে। তারপরে কিন্তু এসে এখান থেকে টার্ন করবে বন্ধুরা, এই জায়গাটার থেকে কিন্তু এইভাবে টার্ন করবে ঠিক কলকাতার দিকে। এখন এদিকেও যেতে পারে, এখন এদিকেও যেতে পারে। এটা হচ্ছে দেখার বিষয়, একটু ভাবনা চিন্তার বিষয় আছে এর মধ্যে। দক্ষিণবঙ্গে 90%, 10% 26 তারিখের পরে কিন্তু বোঝা যাবে বন্ধুরা, যতক্ষণ না এখানে পৌঁছাচ্ছে ঘূর্ণিঝড়। এদিকেও যেতে পারে বন্ধুরা, এদিকেও যেতে পারে। এখন আবহাওয়াবিদ সব মডেল দেখাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, ঠিক আছে। তাও একটা শতাংশ আমরা বলতে পারছি 10%, সেটা এদিকেও যেতে পারে। তো সুপ্রিয় বন্ধুরা সাবধান থাকেন, সতর্ক হয়ে থাকেন। যারা উপকূলবর্তী এলাকায় আছেন তারা নির্দিষ্ট একটা ভালো জায়গায় চলে আসবেন। সেরকম কোনো অবস্থা যদি আপনার সম্ভাবনা যদি রিস্কের থাকে সেটা কিন্তু আপনার সঠিক স্থানে চলে আসবেন বা শেল্টার নিয়ে নেবেন আপনারা, যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। বন্ধুরা আপনাদের জন্যই প্রতিনিয়ত আমি ভিডিও নিয়ে আসছি, আপনারা সাপোর্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, বজ্রবিদ্যুৎ থেকে সবসময় বাঁচবেন, কংক্রিটের নিচে থাকার চেষ্টা করবেন। যদি সবার তো সম্ভব নয়, যাই হোক চেষ্টা করবেন।
গাছের নিচে থাকবেন না, গাছের নিচে কিন্তু অনেকটা রিস্ক। আমাদের ঘূর্ণিঝড় রেমাল আমাদের দক্ষিণ এবং বাংলাদেশে আসার সম্ভাবনা সবথেকে বেশি। বাংলাদেশের থেকে যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। বাংলাদেশের সব অঞ্চলে কিন্তু ইফেক্ট সবথেকে বেশি পড়বে। রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা, কলাই, ময়মনসিংহ, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, মেহেরপুর, বাংলা, পুরিয়া, ভাগলপুর, পূর্ণিয়া, তারপরে আলিপুরদুয়ার, রংপুর, সব অঞ্চলে কিন্তু থাকবে। আমি জায়গার নাম নিচ্ছি না, কারণ সব অঞ্চলেই তো বৃষ্টিপাতটা হবে, কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় একটু কম। তাই আমি জায়গার নাম অতটা উল্লেখ করছি না। আপনারা একটু সতর্ক থাকুন। আগামী 1-2 দিনের মধ্যে ল্যান্ডফল করবে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে। নমস্কার, সবাইকে ধন্যবাদ।